মা, আমাকে হঠাৎ ডাকলেন যে, কিছু কি বলবেন আমায়? কিছু বলবো বলেই তো তোমায় ডেকেছি বৌমা। শোনো বৌমা, তোমার কাকা শ্বশুর আছে না, সে দু গ্রাম পেরিয়েই থাকে। তো তোমার কাকা শ্বশুরই আমাদেরকে নেমন্তন্ন করেছে। আমি বলে দিয়েছি আমার সুন্দরী বৌমা আগে আগে আসবে আপনাদের বাড়িতে, তুমি আর আমি যাব, বুঝেছ? মা, এ কি কথা বলছেন আপনি? আমি আর আপনি যাব মানে দিদিভাই যাবে না? আমি যেমন এ বাড়ির বউ, দিদিভাই তো এ বাড়ির বউ। দিদিভাইকে ছাড়া আমি যাই কি করে বলুন? আর আমার কি মনে হয় মা জানেন, আমাদের দুজনকেই কাকা শ্বশুর নেমন্তন্ন করেছেন। শোনো ছোট বৌমা, ওই বড় বৌমার কথা আমার কাছে তুমি একবারও বলবে না, বুঝেছ? ওর গায়ের রংটা দেখেছো, কি কালো বিচ্ছিরি দেখতে। একে যদি নিয়ে আমি রাস্তাঘাটেও বের হই, আমার কি মান সম্মান বলে কিছু থাকবে বলো? আর শোনো বৌমা, তোমার কাকা শ্বশুরও ওই কালীকে নেমন্তন্ন করেনি, বুঝেছ? মা, আপনি যাই বলুন না কেন, দিদিভাইয়ের গায়ের রংটা একটু চাপা হলেও মনটা কিন্তু অনেক ভালো। আর কাকা শ্বশুর কেমন তোর মানুষ মা বলুন তো, একজনের গায়ের রং দিয়ে নেমন্তন্ন করে। আমার গায়ের রংটা ফর্সা বলে আমাকে শুধু নেমন্তন্ন করেছে, আর দিদি কালো বলে দিদিকে নেমন্তন্ন করেনি, তাই না? এমন বাজে চিন্তাধারার মানুষের বাড়িতে আমি কখনোই নেমন্তন্ন খেতে যাব না মা, আপনি চলে যান। ছোট বৌমা, মুখটা সামলিয়ে কথা বলো, তুমি এখনো অনেক ছোট, তাই এসব বুঝবে না। আমার ছোট ছেলেকে তো তোমায় পছন্দ করে বিয়ে করিয়েছি, আর বড়টা একটা নিজে পছন্দ করে মেয়েকে বিয়ে করে নিল, যার ফল এখন আমি ভোগ করছি। মা, আপনি আমাকে যা ইচ্ছে তাই বলুন, আমি দিদিভাইকে ছাড়া কখনোই যাব না ওখানে। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম, কিন্তু এ বাড়িতে এসে বড় বোনের আদর পাচ্ছি। আপনি একবার দিদিভাইয়ের সাথে মিশে দেখুন মা, আপনারও অনেক ভালো লাগবে। আমি এরকম কুৎসিত মেয়ের সাথে কখনোই মিশবো না, বুঝেছো? কোনো দিনও মিশবো না। আমিও মিশবো না, তোমায় মেশার জন্য দেব না। আজ থেকে ওর থেকে দূরে দূরে থাকবে, বুঝেছো? যদি দেখেছি ওর আশেপাশেও তোমায়, তাহলে কিন্তু ছোট বৌমা আমার কিন্তু খারাপ মেজাজটা দেখবে তুমি। তুমি হচ্ছ খুব সুন্দরী মেয়ে, তোমার সাথে কি ওকে যায় বলো? এই যুগে এসে এখনও যে কেন আপনি গায়ের রং নিয়ে পড়ে আছেন, এটাই তো মা আমি বুঝতে পারি না। সারাটা দিন দিদিভাই আমাদের জন্য কত কষ্ট করে রান্না করে আমাদের পাতে খাবার দেয়, আমাদের সবার সাথে কত ভালো আচরণ করে, তবু আপনাদের কারোরই কখনো মন পায় না।
তবে মা, একদিন বুঝবেন দিদিভাই আমাদের জন্য কি করেছিল। সেই দিন আসার আগেই যেন আমার মৃত্যু হয়, বুঝেছ? এখন শোনো ছোট বৌমা, কাল সকালে তৈরি থেকো। কাল সকালেই আমরা দুজন বেরিয়ে পড়ব নেমন্তন বাড়িতে। তোমার কথা সবার কাছে খুবই প্রশংসা করেছি, তুমি সুন্দরভাবে সেজো কিন্তু। ক্ষমা করবেন মা, আমি আপনার সাথে কোথাও যাব না। যদি দিদিভাই যায় তাহলে যেতে পারি, না হলে আমি কখনোই যাব না। আমার এখন একটু কাজ আছে, একটু পরে আপনার সাথে কথা বলছি। আচ্ছা, এটাই কি তোমার শেষ কথা ছোট বৌমা? ঠিক আছে, তাই যাও। তবে শোনো বৌমা, তোমাকে যদি কোথাও কাজ করতে দেখেছি তো দেখো তোমার কি করি আমি। আরে ছোট যে, তুই রান্নাঘরে এলি যে? তোকে কতদিন বারণ করেছি যে রান্নাঘরে আসবি না। মা যদি একবার দেখে তোকে কি কাণ্ডটা হবে তা কি তুই বুঝতে পারছিস? যা যা ছোট, এখনই রান্নাঘর থেকে বের হয়ে যা। মা যদি দেখে নেয় তো কিছু একটা গড়বড় করে ফেলবেন। দিদি ভাই, তুমি যে সারাদিন হাত পুড়িয়ে রান্না করো, আমাদেরকে খাবার বেড়ে খাওয়াও, সেগুলোতে কি তোমার কষ্ট হয় না? আজকের পর থেকে আমি তোমার সাথে কাজ করব দিদি, আমাকে না করো না। কি সব্যনেশে কথা বলছিস ছোট, এরকম কথা তুই মুখ দিয়েও আনবি না। তোর ওরকম দুধে আলতা গায়ের রংটা পড়ে যাবে না? এমনিতেই তো দেখিস আমার এই গায়ের রঙের জন্য কত কথাটাই না শুনতে হয়। আমি চাই না রে ছোট, তুই আমার মতো কোনোদিন কথা শুনিস। সব খোটাই সহ্য হয় ছোট, কিন্তু গায়ের রং আর চেহারার খোটা কখনোই সহ্য হয় না। দিদি ভাই, তুমি কার কাছে দেখতে কেমন সেটা আমি জানি না, তবে তুমি আমার কাছে পৃথিবীর সবথেকে সুন্দরী নারী। কারণ তোমার মতো ভালো মনের মানুষ আমি এই জগতে আর একটাও দেখিনি। আমার মা সবসময় একটা কথা বলতো যে ভালো মানুষের দাম এই পৃথিবীতে কেউই দেয় না। না রে ছোট, আমি কখনোই নিজেকে মানুষের কাতারেই গণ্য করি না, কারণ আমি হচ্ছি এই পৃথিবীর একটা বোঝা, আর বোঝা সবসময় আস্থা করেই থাকে। তবে জানিস কি ছোট, আমি খুব ভাগ্য করে একটা শ্বশুর বাড়ি পেয়েছি। শাশুড়ি মা আমাকে তো ঘরের একটা কোণে জায়গা তো অন্তত দিচ্ছে, এতেই আমি প্রচণ্ড খুশি। দিদি ভাই, আজ তুমি যাই বলো না কেন, এই এই যে আমি বসলাম এখানে, তোমার সাথেই আজ আমি কাজ করব। দাও দাও তো বটিটা আমাকে দাও, আমি সবজিগুলো কাটি। তুমি আর কত কাজ করবে? মায়ের ভয়ে তো আমাকে কোনো কাজই করতে দাও না। মায়ের ভয়ে নয় রে ছোট, আমি তোকে অনেক ভালোবাসি, তাই তোকে দিয়ে কাজ করালে আমার মনটা ভালো লাগে না, খুব খারাপ লাগে।
শোন ছোট, তুই আমার পাশে বসেছিস, এটা যদি মা দেখেন তো আমার উপর আরও অত্যাচার করবেন। আর যদি দেখেন যে তুই আমার সাথে কাজ করছিস, তাহলে তো কোনো কথাই নেই, আমাকে এই বাড়ি থেকে তাড়িয়েই দেবেন। কিছুই হবে না দিদি ভাই, তুমি একদম চিন্তা করো না তো, তুমি আমাকে দাও, আমি কাজগুলো তোমার সাথে করব। ছোট বৌমা, তোমাকে না আমি রান্নাঘরে আসতে নিষেধ করেছিলাম? তুমি আমার নিষেধ অমান্য করে রান্নাঘরে এসে কুটনো কাটছো। আমি দিদিভাইয়ের হাতে হাতে একটু কাজ করছি মা, দিদিভাই আর কত করবে এই সংসারের জন্য? সেও তো একটা মানুষ, সারাটা দিন একা একা কাজ করে। সব দোষ বড় বউয়ের, ছোট বৌমা কিছুই করেনি। এই বড় বউ, তুই বলেছিস না যে ছোটকে কাজ করতে? ইয়ে মানে হ্যাঁ মা, আমি বলেছি ছোটকে আমার সাথে একটু হাতে হাতে কাজ করতে। ছোটকে দয়া করে কিছু বলবেন না মা, আমি করেছি সব, আমাকে কিছু বললে বলুন মা। এই তো, এই তো দেখেছো, আমি ঠিক জানতাম যে বড় বউ জোর করে ছোট বৌমাকে দিয়ে কাজ করাচ্ছে। আজ তোর হচ্ছে বড় বউ, আজ তোকে এ বাড়ি থেকে বের হয়ে যেতেই হবে। আমি কারো কথা আজ শুনবো না। তুমি চাও যে ছোট বউ তোমার মতো কালো হোক, তারপর সমাজের লোক আমাকে কথা শোনাক। মা, দিদিভাই একদম মিথ্যে কথা বলছে। আমি দিদিভাইয়ের সাথে কাজ করতে এখানে এসেছি। আমি এখন থেকে প্রত্যেক দিন দিদির সাথে কাজ করব। চুপ করো ছোট বৌমা, একদম চুপ করো। এখান থেকে উঠে আসো বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। মা, আমার রান্না হয়ে গেছে, আপনি দয়া করে টেবিলে এসে খাবারটা খান। আপনার তো খাবার সময় চলে যাচ্ছে মা, আপনার যদি শরীর খারাপ হয়। আমার প্রতি আর রাগ করে থাকবেন না মা, আমি যতটা সম্ভব আপনার থেকে দূরে থাকার চেষ্টা করি। চুপ কর হতচ্ছাড়ি, আমার সাথে তুই একটাও কথা বলবি না। আর তোর কত বড় সাহস, তুই আমাকে মা বলে ডাকিস সব সময়। তোর ওই কালো মুখে মা ডাকটা এত বাজে শোনায় কি বলবো। এখনো সময় আছে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। মা, আমি কি দেখতে এতটাই খারাপ যে আমার হাতের খাবারটাও খেতে আপনার ঘৃণা করে? আচ্ছা মা, আমি যদি আজ কালো না হয়ে খুব সুন্দরী হতাম তাহলে তো নিশ্চয়ই আমার হাতের খাবার খেতেন, তাই না? তুই যদি সুন্দরী হতিস তাহলে তোর খাবার কেন, তোকে আমি রান্না করে খাওয়াতাম। কিন্তু তুই এখন কালো, তাই তোর হাতের খাবারটাও আমি খেতে চাই না। মা, আমার গায়ের রং কালো, এতে কি আমার দোষ? বিধাতা যদি আমাকে কালো করে বানাইতো আমি কি করবো এতে?
তবে একটা কথা কি জানেন মা, মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন সুন্দর হয়। কিন্তু মা, আপনি মানিয়ে নেবেন কোথায়? আমাকে তো আপনি সহ্যই করতে পারেন না। মা, ও মা, আমি কি আপনাকে একটুও ভালোবাসি না? শোন মেয়ে, তোর ওই আদিক্ষেতা দেখার জন্য আমার সময় নেই, বুঝেছিস? যদি আমাকে যত্ন করতে করতে মরেও যাস, তবুও আমি তোকে দেখতে পারবো না। যদি তুই ছোট বৌমার মতো সুন্দরী হতে পারিস, সেদিন আমার কাছে আসিস, বুঝেছিস? এর আগে নয়। মা, এটা কেমন কথা বলছেন? বিধাতার দেওয়া দান আমি কিভাবে খণ্ডাবো আর কিভাবে বা বদলাবো? যখন পারবি না তো এখানে এসে বক বক না করে দূর হো চোখের সামনে থেকে। হে বিধাতা, আমি কি করব বলে দাও তুমি। আমি আর কিছু করতে পারছি না। আমি জানি আমার শেষ পরিণতি কি হতে যাচ্ছে। অবশেষে আমার সংসারটাকেই রাখতে পারবো না আমি। আমার স্বামীও তো আমার সাথে থাকেন না, তার ছোট ভাই আর সে মিলে শহরে ব্যবসা করে। আমি কাকে বলবো দুঃখের কথা? ছোটকে যদি কিছু বলি, ছোট মায়ের সাথে ঝগড়া করে। আর আমি কখনোই চাই না আমার জন্য ছোট কারো কাছে ছোট হোক। আমি কি করব বিধাতা, আমাকে কোনো একটা রাস্তা দেখাও তুমি। আমি তো আর পারছি না। যদি আমাকে সুন্দরী নাই বানাতে পারবে তাহলে আমার মৃত্যু দাও, আমার জন্য মৃত্যুই সব থেকে ভালো। মানুষ কি বুঝবে, মানুষের গায়ের রং নিয়ে কথা বললে তার কতটা কষ্ট হয়। হায় রে জীবন, জন্মের পর মা বাবা দুজনকেই হারিয়ে ফেললাম। তারপর মাসির অত্যাচার অবিচার সহ্য করে বড় হয়েছি। তারপর বিয়ে হলো, স্বামী পেলাম ভালো, কিন্তু শাশুড়ি আমাকে দেখতে পারে না। আর স্বামীও তো মাকে কোনোদিন ত্যাগ করতে পারবে না। আর আমি চাইও না কোনো সন্তান তার মায়ের থেকে আলাদা হোক। কিন্তু মায়ের জন্য কি না করেছি আমি, সব করেছি সব, তবু আমি মায়ের মন পেলামই না। বিধাতা, মাকে তুমি সুবুদ্ধি দাও, না হলে আমাকে খুব সুন্দরী বানিয়ে দাও, যেন মায়ের কোনো কথা আমাকে না শুনতে হয়। আর আমি পারছি না বিধাতা, আর আমি পারছি না। ছোট, আমার কোনো কথা না শুনে আমাকে জোর করে এই জঙ্গলে কেন নিয়ে এলি বলতো? এই জঙ্গলে আমার কি কাজ আছে সেটা তো আগে খুলে বল। কি রে ছোট, কথা বল, চুপ করে আছিস কেন? দিদি ভাই, আজ তুমি যখন ঘরে বসে বসে কান্না করছিলে সব কিছুই আমি শুনেছি তোমার।
আমি তোমায় এক জাদুকরি বুড়ির কাছে নিয়ে এসেছি, বুঝেছো? তুমি এখানে চুপচাপ দাঁড়াও আমার পাশে এসে, আমি যা করার করছি। বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আছো নাকি? দয়া করে একটু বাইরে বেরিয়ে এসো, দেখো তোমার সাথে কে দেখা করতে এসেছে। বুড়িমা, ও বুড়িমা, ঘরের ভেতরে আছো নাকি? কে রে বাচ্চা তুই? ও পদ্মার মেয়ে না? কেমন আছিস রে দিদি ভাই? তোকে কতদিন পরে দেখলাম। তা কি মনে করে এই বৃদ্ধা বুড়িমাকে দেখতে এলি রে দিদি ভাই বলতো? বুড়িমা, তাহলে সবটা ঘটনা আমার মুখ থেকেই শোনো। ও, তাহলে এই ব্যাপার, এর সমাধান আমার কাছে আছে। এর আগে তোকে অন্যরকম করে পাল্টাতে হবে আমার। রিম ছটমট খটর পটর, সুন্দরী হয়ে যা ঝটর পটর। এই এইটা কি বুড়িমা, এইটা তুমি কিভাবে করলে? আমার গায়ের রং এত ফর্সা, এত সুন্দরী আমি। দিদি ভাই, তুমি এতটা সুন্দরী হয়ে গেছো যে তুমি এই পৃথিবীর মধ্যে এক নাম্বারে সুন্দরী। তুমি আমার থেকে হাজার কোটি গুণে সুন্দরী হয়ে গেছো। এটা হচ্ছে তার মনের সৌন্দর্য বাহ্যিক রূপে পরিণত হয়েছে। আমার যে মন্ত্র পড়া শুনেছিস, সেই মন্ত্রের দ্বারা যার মন যত সুন্দর ততটাই সুন্দরী হবে। এখন আমি যা বলবো তোদেরকে, তোরা তাই তাই করবি, এতে তোর শাশুড়ির শিক্ষা হবে, বুঝেছিস? ও মা গো, একে আমি কাকে দেখছি গো? বড় বৌমা না? তুমি তো দেখা যায় ছোট বৌমার থেকে হাজার গুণে সুন্দরী হয়ে গেছো। তা কিভাবে এটা করলে বৌমা? আমি তো বিশ্বাসই করতে পারছি না। শুধু বিশ্বাস করলেই হবে, খরচাও তো করতে হবে। যান যান, আমাদের দুবউয়ের জন্য রান্নাটা করে ফেলুন এখন। আমরা দুজন এত সুন্দরী, আমরা এখন থেকে আর কোনো কাজই করতে পারবো না। এই ঘরের মধ্যে আপনি হচ্ছেন সব থেকে কুৎসিত মহিলা, আপনাকে দিয়েই আমরা সব কাজ করাবো এখন থেকে।
বড় বৌমা, এ কি কথা বলছো তুমি? এই বুড়ো শরীর নিয়ে কিভাবে কাজ করব বলো তো? সে আমরা কি বলবো, আপনি বুড়ি না জোয়ান? আপনাকে যা বলেছি দিদিভাই সেটাই চুপচাপ মেনে নিন। এখনই গিয়ে রান্নাটা করে ফেলুন। আমরা যদি চুলার পাশে যাই আর কোনো কাজ করি, এতে আমাদের শরীরে ময়লা লেগে যাবে না? আমরা দুজন এখন থেকে শুধুমাত্র রূপচর্চা করব, আর আপনি শুধু ঘরের কাজ করবেন। যা যা কাজ আছে সংসারে সব করবেন একা। যান যান, এখন এখানে সংসারে দাঁড়িয়ে না থেকে কাজগুলো তাড়াতাড়ি করে ফেলুন। আমার আর ছোটর খুব খিদে পেয়েছে। বড় বৌমা, ছোট বৌমা, আমি আর কাজ করতে পারছি না রে মা, আমার শরীরটা আর চলছে না। আমাকে তোমরা দুজন ক্ষমা করে দাও বড় বৌমা, ছোট বৌমা। আমি তোমাদের সাথে যা অন্যায় করেছি তার শাস্তি পেয়ে গেছি। বড় বৌমা কালো ছিল বলে বড় বৌমাকে কতই না অপমান করেছি। যেখানে বড় বৌমাকে ছাড়া সংসারের একটা খুঁটিনাটি কাজও হতো না। আমার আর রূপের দরকার নেই, আমি বুড়ি হয়েছি, লোকে কি বলবে সে নিয়ে আর কোনো দিনও থাকবো না। আমি চাই বড় বৌমা তুমি আবার আগের মতো হয়ে যাও, আমার এই রূপের আর দরকার নেই। আর পারলে আমাকে মা হিসেবে তোমরা দুজন ক্ষমা করে দিও মা, আমি বড্ড ভুল করে ফেলেছি। মা, আপনি দয়া করে আর ক্ষমা চাইবেন না, আপনাকে আমরা দুজন ক্ষমা করে দিলাম। এই সব কিছুই ছিল আমাদের পূর্ব পরিকল্পনা। একটা কথা মনে রাখবেন মা, রূপ দিয়ে কিচ্ছু হয় না। জীবনে বেঁচে থাকতে হলে সুন্দর মন আর সামাজিকতা থাকাটাই সব থেকে বড়। আশা করি আপনার শিক্ষা হয়ে গেছে মা। আর জীবনেও কোনো মানুষকে কালো কুৎসিত বলে অপমান করবেন না। সমাজে আরও যে সকল মানুষ আছে, যেসব মানুষ আপনার মন মানসিকতার, সকলের একই শাস্তি হওয়া উচিত।